আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে একটি নাতাশার যে সাইন ওয়েভ সেই সার্কিট নিয়ে আলাপ আলোচনা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা এখন আনবক্সিং করে নিই। দেখতে পাচ্ছেন এটা আমরা এখন আনবক্সিং করে নিলাম। এই বোর্ডটির সাথে আমরা পাবো একটি আপনার ডিসপ্লে, যেটি আমাদের এখানে প্রয়োজন। তাই আমরা একটি ডিসপ্লে পাবো এবং আমাদের যে বোর্ডটা আছে সেই বোর্ডটা আমরা এখানে পাবো। এই যে বোর্ডটা, এই যে এই বোর্ডটা আমরা এখানে পাবো এবং আমাদের যে ইয়া বোর্ডে কীভাবে আমরা কালেকশন করব সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই যে আমাদের একটি ডায়াগ্রাম দেওয়া আছে, এটা হচ্ছে আপনার সাইন ওয়েভ। দেখতে পাচ্ছেন বারো ভোল্ট চব্বিশ ভোল্ট দোনোটা এটা করতে পারবেন। এখানে আপনারা যদি কেউ ট্রান্সফর্মার বাধাই করতে চান সেক্ষেত্রে এখানে আপনার ক্যাটা ক্যাটালগ দেওয়া আছে, এগুলো দিয়ে আপনারা বাধাই করতে পারবেন। তো চলুন এটা আমরা দেখে নেই কোন জায়গায় কি কালেকশন দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন বোর্ডটি, এবং এই বোর্ডের মধ্যে আমরা এখানেই এগুলো পেয়ে যাব। এখানে যে তারগুলো আমাদের প্রয়োজন সেটা আমরা এখানে পেয়ে যাব হেডসিনের এবং কি ব্যাটারি টার্মিনাল লাগানোর জন্য। এখন এই যে আমরা এখন দেখব এখানে কোন কোন জায়গায় কি আপনার ইনপুট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে আপনার ইন, ইন মানে ব্যাটারির কারেন্টের যে পজিটিভ লাইনটা আছে সেটা এখানে লাগবে। এবং এখানে দেখেন ফিউজ লেখা আছে, এটা ফিউজ লাগবে। এটা আপনার রয়েছে লাইন, এটা হচ্ছে আপনার ফিউজের আগে যে লাইনটা সে লাইনটা এখানে লাগবে। এবং আপনার রয়েছে এখানে যেটা আছে এই যে দেখতে পাচ্ছেন এখানে লাইন, এই লাইনটি হচ্ছে আপনার আউটপুট লাইন যেটা সেটা এখানে লাগবে। এবং এখানে আপনার যে ইয়াগুলো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডিসপ্লেটা লাগবে। এবং এখানে হচ্ছে ইনভার্টার সুইচ। এবং এখানে যদি আমরা বোর্ড থেকে ইয়ে করতে চান, কুলিং ফ্যান চালাতে চান, তো সেক্ষেত্রে এখান থেকে চালাতে পারবেন কুলিং ফ্যান। এবং যদি আপনার আরেকটা আছে, যদি আপনার চার্জিংয়ের সাথে সাথে যদি কুলিং ফ্যান না অটো না চালাতে চান তো সেক্ষেত্রে এটা এখানে দিয়ে চালাতে পারবেন। এখানে দেওয়া আছে দেখতে পাচ্ছেন, এখানে কুলিং ফ্যানের আরেকটি লাইন দেওয়া আছে এবং কিউবাস একটি দেওয়া আছে, আপনারা দোনো সাইড ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আপনার আট আট মসফেটের একটি আপনার বোর্ড। এটা চাইলে আপনারা ওয়াট বাড়ায় নিতে পারবেন। বর্তমান আটশো বিয়ে করা আছে, অর্থাৎ ছয়শো ওয়াট আপনারা লোড দিতে পারবেন যে মসফেটগুলো লাগানো আছে। এখন এখানে যে ভেরিয়েবলগুলো আছে সেই ভেরিয়েবলের কি কোনটার কি কাজ সেটা আমরা জানিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে যে একটি ভেরিয়েবল দেওয়া আছে, এই ভেরিয়েবলটি হচ্ছে আপনার এই আউটপুট যে ভোল্টেজটা আছে, আপনারা ইনভার্টারটা কত ওয়াটের কত ভোল্টেজের আউটপুট করবেন, দুইশো চল্লিশ, দুইশো বিশ, দুইশো তিরিশ, সে আউটপুট ভোল্টেজটা মেনটেন করবেন এটা দিয়ে। এবং এখানে যে আরেকটি মিটার আছে দেখতে পাচ্ছেন, প্রোটেকশন মিটার, এই যে এই যে এটা যেটা হেডসিনের সাথে যেটা লাগানো আছে সেটা হচ্ছে আপনার চার্জিং অ্যাম্পিয়ারের জন্য, এটা হচ্ছে চার্জিং অ্যাম্পিয়ারের জন্য, এবং এটা হচ্ছে ওভারলোড, এটা হচ্ছে ওভারলোডের জন্য। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নিতে চান স্ক্রিনে দেওয়ার নাম্বারটিতে ফোন করে আমাদের কাছ থেকে এইগুলো মালগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা এটি মাল কুরিয়ার করে পাঠিয়ে থাকি। এবং আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সে পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।